বহু বছর পর, আজ থেকে বহু বছর পর হঠাৎ একদিন তোমার সাথে দেখা হবে। তোমার চোখের চাহনিতে থমকে যাবে আমার প্রতিটি নিঃশ্বাস। তোমার কাছে অনেক কিছু জানতে চাইবে আমার অবুঝ মন, কিন্তু ভাষায় প্রকাশ করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। অপলক দৃষ্টিতে নির্দ্বিধায় তাকিয়ে থাকব তোমার দিকে। তুমিও ভাষাহীন দৃষ্টিতে ভাবতে থাকবে অনেক কিছু। একদিন সুখের খোঁজে সেই তুমি বাউন্ডুলে হয়ে আমায় ফেলে চলে গেলে। সেই থেকে তোমার স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে আজ অবধি বেঁচে আছি। অভিশাপ করিনি কখনো, বলিনি ফিরে এসো। আজীবন শেষ অবধি চাইব তুমি ভালো থাকো প্রিয়।